আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ঢাকা, বর্তমানে থাকি কুমিল্লা।
আপনার নাম? ও, আপনার নাম কি আপু?
আমার নাম হচ্ছে আখি।
তো আখি আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হইছে?
না, বিয়ে শাদী হয় নাই, ছোট একটা ভাই আছে ফ্যামিলিতে, আর নানিটা আছে।
ও, তো আপু, এই যে দেশ বিদেশ থেকে অনেক দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে চাবে, ঠিক আছে? আপনার কোনো যোগাযোগের নাম্বার আছে?
জি আছে।
কোনটা, এটা কি ইমো নাম্বার নাকি কল বাটনের নাম্বার?
এইটা কল বাটনের নাম্বার।
আচ্ছা আপু, আপনার বয়সটা কত?
বয়স হচ্ছে 17।
কি কাজ করেন? কাজ টাজ করেন না বাড়িতে থাকেন?
বাসা বাড়িতে কাজ করি।
ও আচ্ছা, ঠিক আছে। আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ফটোটা এবং কি আপনার কথাগুলো তুলে ধরবো। যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, তা আপনার নাম্বারে ফোন দিবে, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।